বছরের প্রথম ইলিশ খাবো, তাই আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করছি। আজকের মেনু শসা, আজকের তো আলু সিদ্ধ, হ্যাঁ, কাগজি, যেটা কি রয়েছে একেবারেই রহস্য, এবছরের প্রথম ইলিশ, বর্ষার প্রথম ইলিশ আজকে ইলিশ, প্রথম ইলিশ, এই আর কি। আম।
কাগজি লেবুর রস ভাতে নিগড়ে খেতে খুবই সুস্বাদু হয়। আর ইলিশ মাছে দেখছেন একেবারে পেট ভর্তি করা মাছের ডিম, ইলিশ মাছের ডিম খুবই সুস্বাদু আর খুবই ভালো লাগে খেতে। হ্যাঁ, একদিন আপনাদের কাছে ইলিশ মাছের রেসিপি নিয়ে আমি আসব। সদ্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুগণ, সবাইকে জানাই।